আমরা যারা কোরবানি করতেছি সাত ভাগে ভাগে হয়, পাঁচ ভাগে হয়, তিন ভাগে হয়, চার ভাগে হয়। আমরা যারা পাঁচ ভাগে ভাগে হয় তাদের কোরবানি কোরবানি কবুল হওয়ার অন্যতম শর্ত আছে পাঁচজনের টাকাকে হালাল হওয়া লাগবে। চারজনের টাকা হালাল, একজনের টাকা হারাম, ওই পশু দিয়ে কোরবানি দিলে ওই পশুর কোরবানি কবুল হবে না। এই জন্যে আপনারা যে পাঁচজন আপনারা চয়েস করেছেন এই পাঁচজনের নামাজি হওয়া লাগবে, আবার পাঁচজনের টাকা হালাল থাকা লাগবে। এই জন্যে আপনাদের উচিত যারা আমরা কোরবানি দেই, আপনার ভাগের লোকটা কি নামাজ পড়ে, তার টাকার আয়ের উৎসটা কোথায়, ব্যয় করে কোথায়, এটাকে অবশ্য আপনাকে বিচক্ষণের সাথে জানতে হবে, যেহেতু আপনি কোরবানি করছেন আল্লাহকে খুশি করার জন্য। তো এই জন্য প্রিয় দর্শক, আপনাদেরকে লক্ষ্য করতে বলতে চাই, যারা ভাগিতে কোরবানি দিবেন অবশ্যই আপনার ভাগিদার নামাজ পড়ে কিনা, আপনার ভাগিদার সে টাকাটা হালাল কিনা, সে সুদের টাকা দিয়ে কোরবানি দিচ্ছে কিনা, জামাই মেয়েকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছে কিনা, এলাকার মানুষদের কি বলবেন এটাকে খুশি করার জন্য লজ্জার খাতিরে কোরবানি দিচ্ছে কিনা, আপনাকে অবশ্যই এটা আপনাকে লক্ষ্য করে লক্ষ্য করতে হবে। না হয় আপনি একটি ছাগল দিয়ে কোরবানি দেন। এই জন্যে আমাদের উচিত যারা আমরা ভাগে কোরবানি দেই প্রত্যেকটা ব্যক্তির যেন ভাগিদার নামাজি হয়, হালাল টাকা হয়, এই জন্য আমরা এই ব্যক্তিদের সাথে কোরবানি দেবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ব্যক্তিদের সাথে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক।